একা একা বসে কি করছো?
যে টিভি দেখছি আর আম খাচ্ছি।
হ্যাঁ, তোমার তো আম পছন্দ, সারাক্ষণ আমি খেতে পছন্দ করো না তুমি?
হ্যাঁ
অনেক আম আছে, পাকবে আর খাবে। ও এইভাবে কেটে নিয়েছো। আর তুমি কি জানো আপু কি করছে?
হ্যাঁ, রামেন বানাবে বলছে, ও প্রিপারেশন নিচ্ছে, আমিও হেল্প করব।
ও, আমি ভাবছি তুমি জানোই না, ও একা একা রান্নাঘরে গেছে। দেখো আপুকে সাহায্য করো, আপু কি করে।
একসাথে বানাই।
প্রজ্ঞা, এখন কি হচ্ছে এখানে মামনি?
রামেন, আমি আর প্রভা একটু রামেন খাবো, তাই রামেন রান্না করছি।
রামেন চ্যালেঞ্জ করবে নাকি
না না, এমনি খাবো, এটা অত
না না,
এমনি খাবো?
ঝাল না, হালকা।
এটা হালকা ঝাল।
হ্যাঁ, আর এই যে দুটো সস, হুম, এটা একটু স্পাইস
আর প্রতিভা ওইদিকে প্রিপারেশন নিয়েছে।
হ্যাঁ এটা স্টিক এর মতো হয়েছে।
আর হ্যাঁ, আর এই যে এটা, এই সসটার কারণে এটা মজা হয়।
এটা হচ্ছে ঝাল নাকি?
হালকা ঝাল থাকে, এটা তো খুব ঝাল না।
না, অনেক ঝাল থাকে।
হ্যাঁ, এটা তো টু এক্স নো।
ও, অল্প ঝালটা কিনেছো প্রথমে, বেশি ঝাল কিনোনি।
হ্যাঁ, আর এটা চিলি ফ্লেক্স।
ও, চিলি ফ্লেক্স করে রাখলে।
হ্যাঁ,
হুম, আমরা অনেক ঝাল করে করে খাবো।
আর এই যে অনেক, এটা ভেঙো না।
ও, এটা পানি দিতে হবে না?
হ্যাঁ ভেঙো না কিন্তু।
হ্যাঁ, এটা দিব।
হ্যাঁ
হ্যাঁ, ভাঙবো
পানিটা আগে ফুটিয়ে নিতে পারতে
না, সমস্যা নেই, এটা তো ফুটানো পানি,
না, তো তাড়াতাড়ি হয়ে যায় ফোটানো পানি দিলে। হ্যাঁ, ঝাল, ঝালের ফ্লেভার বাড়াচ্ছি কোথা থেকে?
এটা হবে এখন, তাই না? এই যে এটা থেকে,
ওই চিলি
ও চিলি,
না এটা থেকেও
আর সত্যি
এটা তো ভুলানি, চিলি ফ্লেক্স,
না, এটা থেকে না, পাগল।
চিলি ফ্লেক্স থেকে।
আমি ফার্স্ট না, ফার্স্ট টাইম না, রাজশাহীতে একবার খেয়েছিলাম, কিন্তু মানে এভাবে ফার্স্ট। আপু বাইরেও খেয়েছে।
ওইটা ঝাল কম ছিল,
হ্যাঁ, ওটা আরো কম ছিল, ওটা একটু মিষ্টি মিষ্টি ছিল।
টমেটো সস দিয়ে দিছে নাকি? মিষ্টি মিষ্টি।
না, ওটা অন্যরকম রামেন ছিল।
না না, ও ওইটা আরো কম, অন্য কোম্পানিও ছিল I guess. আমরা পাইনি এটা।
দুজন মিলে রান্না করছো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
ওই যে এটা পানিটা একটু গরম করে নিলে দিলে সঙ্গে সঙ্গে হয়ে যায়।
আপু, আগে সসটা দেওয়া উচিত ছিল না?
না, সস একটু পরে।
উল্টায় দাও। এটা দুইটা নুডলসের সমান না?
হুম, এখন আমরা আরেকটা জিনিস বানাবো, একটু চিলি অয়েল বানাবো আমরা।
হ্যাঁ, এগুলো অনেক বেশি হয়। ওই ফ্রিজ থেকে এটা।
ও চিলি ফ্লেক্স করেছে।
চিলি ফ্লেক্স করেছি, চিলি অয়েল বানাবো এটা দিয়ে, বুঝছো? মজা হবে। মানে যে এটার মধ্যে গরম গরম তেল ঢেলে দিব, হয়ে যাবে চিলি অয়েল।
ও আচ্ছা আচ্ছা, তেলটা গরম করে নেবে আলাদা করে।
হ্যাঁ, রসুন দিয়ে একটু গরম করে নিব তেলটা।
রসুনের ফ্লেভারটা ভালো লাগবে।
হ্যাঁ
আর তিল দেওয়া লাগবে?
হ্যাঁ, এটার মধ্যে তেল দেয় নাকি, মজা হয়।
স্লিপ ফ্লেক্সের ঝাল বেরোচ্ছে।
হ্যাঁ,
চুলাটা একটু জোরে জোরে দাও।
এটা তো পুড়বে না, তাই না? মানে ফেটে যাবে না।
না না, ফেটে যাবে না। তেল কি গরম করতে দিয়েছো?
ইয়ে তেল হ্যাঁ গরম করেছি, এটা হলে ওটা পরে।
ও আচ্ছা,
ওয়াও,
এভাবে করো।
গরম পানি হলে সঙ্গে সঙ্গে
হ্যাঁ,
করেছে।
পায়ে পড়েছে।
নিচে পড়েছে, নিচে।
এটা একটু মোটা ম্যাগির চেয়ে, তাই না?
হুম,
এটার মধ্যেও কি ঝাল আছে না এই প্যাকেটটা ঝাল?
না, এই প্যাকেটে
এই প্যাকেট, এটার মধ্যে একটু ফ্লেভার আছে, পাচ্ছ না?
হ্যাঁ, এই যে রামেন রান্না হচ্ছে, এই যে সবকিছু রেডি। আর এই যে চুলাই হচ্ছে, আর এইদিকে প্রজ্ঞাপ্রভা চিলি অয়েল তৈরি হচ্ছে। এই যে তেল দেওয়ার পরে ফুটে উঠছে একা একাই, তৈরি হয়ে গেল চিলি অয়েল।
সসটা দিয়ে দিচ্ছি। ওয়াও, হ্যাঁ, সয়া সস আর অনেক কিছু দেয় ওদের সস।
সসটা কালো সস, সয়া সস, সয়া সসের মতো কালো তো, হ্যাঁ সেটাই মনে হচ্ছে।
হুম, যেটা একটু ঝাল ঝাল হবে ধরো। হুম,
হুম, দেখতে, হ্যাঁ দেওয়ার পর দেখতে তো খুব সুন্দর হচ্ছে।
তাই না?
হ্যাঁ সসটা কালো ছিল, কিন্তু এর সঙ্গে মাখানোর পরে কালারটা খুব সুন্দর আসছে।
ওয়াও,
ফ্লেভার পাচ্ছি, পাচ্ছ না প্রভা?
হ্যাঁ আপু একটু পানি দেওয়া দরকার না?
হুম, ফ্লেভার তো আসছে একটা।
না, এটাই একটু কমলে টেস্ট হয়ে যাবে।
এটা দিয়ে দাও প্রভা।
হুম, ফ্লেভারে ঘর ভর্তি হয়ে গেছে।
তাই না?
হুম,
এরা অনেক স্পাইস খায়,
বাংলাদেশের মানুষ শুরু করলো কেন খাওয়া?
মজা তাই।
ও, ওদের দেখে দেখে খাওয়া শুরু করছে।
ওয়াও আপু দেখো এটা কি?
হ্যাঁ, এটার কারণে তিল, মানে এটার কারণে ফ্লেভারটা আসে।
এটাই তো তিল, এটা তিল। হুম, এটা তিল, দেখছো?
ওইটা লাস্টে রাখো, রাখো রাখো, এটা লাস্টে দিতে হতো।
তিলের সঙ্গে আরো কি কি আছে?
আচ্ছা, ওদের স্পাইস আছে কিছু।
হ্যাঁ কিছু আছে। এটা সুন্দর ফ্লেভার আসলো।
হুম,
তিলের সঙ্গে আরো কি যেন মশলা আছে, ওই মশলার সুন্দর একটা ফ্লেভার আসছে।
প্রভা একটা বাটি দাও তো।
তুলবে?
এটা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হয়ে গেছে, সিদ্ধ হতে সময় লাগে না তো।
দেখো তো একটু,
না,
দেখো তো,
আর একটু হবে মনে হচ্ছে,
দেখো টেস্ট করে
আর একটু হবে মনে হচ্ছে না?
আর একটু হবে।
হ্যাঁ একটু হবে।
হুম, ঝাল আছে।
হুম, ও এমনিতেই ঝাল আছে,
হুম, মজা
না কিন্তু মানে নর্মাল ঝাল আছে।
মজা, তাই না প্রভা?
হ্যাঁ
আবার এই ঝালটা দিলে তো আরো ঝাল হবে।
হ্যাঁ, এই সসটা ভালো লাগে।
চিজ দিয়ে যাও, চিজ নিয়ে আসো এক পিস, মজা লাগবে।
না আপু প্লিজ, সেকেন্ড টাইম, পরের বার পরের বার পরের বার প্লিজ।
হুম, কালার দারুণ হয়েছে। ওয়াও।
খাবো না, ডিমটা দিয়ে দিই না, প্রায় হচ্ছে আমার একার। এই যে ওয়াও, হ্যাঁ হাফ সিদ্ধই চাচ্ছিলাম।
ও, এই যে হাফ সিদ্ধ হয়েছে।
ওয়াও, না ও
প্রভাব খাবে না হাফ সিদ্ধ?
না মানে অনেকদিন ধরে বিরক্ত ধরে গেছে।
ডিম খাবে না, ওর পছন্দ না এটা।
এটা কি ভাজা মাংস?
হ্যাঁ মাংস ভাজা স্টেক করেছি আমরা।
আর এই যে কুসুম, কুসুম এখনো হয়নি, এই ডিম খাবে তাই তো? হাফ সিদ্ধ। প্রতিবার হাফ সিদ্ধ পছন্দ না। ওই এই মশলাটার খুব ফ্লেভারটা খুব সুন্দর লাগলো।
হ্যাঁ খুব সুন্দর।
তিল আছে, আর কি কি যেন আছে এর মধ্যে।
তাহলে চলো খাই।
আপু সম্পূর্ণ মশলাটা দিয়েছো?
হ্যাঁ দিয়েছি। হুম, কোনটা?
আর এটা এটা
এটা নাও, এটা এটা ইচ্ছা মতো নিতে। এটা অনেক মজা হয়েছে। চিনি চিনি।
ওয়াও, মা দারুণ একটা ছবি তুলে নি।
হ্যাঁ
সব রেডি, এখানে মশলা দেওয়াও রেডি। আর এই যে দুইজন রেডি খাওয়ার জন্য,
মজা। হ্যাঁ হয়েছে।
সবকিছু রেডি, প্রতিভার মশলা দেওয়াও রেডি। এখন দুই কন্যা খাবে। নাও খাও দুইজন মিলে। খুব মজা, মজাই মজা।
হুম
প্রজ্ঞা কেমন মজা?
অনেক মজা, ঝাল আছে
প্রথমে ঝাল, কেমন ঝাল?
মোটামুটি।
মোটামুটি অল্প ঝাল দিয়েছো।
হুম,
আর এটা তো শুধু ঝাল আর তেল,
এটা নেওয়া যাবে।
চিনিও আছে।
মানে ঝাল আরো বেশি খেতে চাইলে এক চামচ করে নিবে, তাই তো?
হ্যাঁ
আমার তো দেখে ঝাল লাগছে।
তুমি একবার ট্রাই করে আসো।
একবার ট্রাই করে দেখি, দেখে তো মনে হচ্ছে যে খুব ঝাল হবে।
কেমন?
হুম হুম মজা।
মজা না?
হুম হুম মজাই মজা,
মজা আছে, মানে নর্মাল আমাদের মতো ঝাল, খুব বেশি।
একটু একটু বেশি।
ওই যে ওইটা দিয়েছি যে,
এ পরের বার বেশিটা কিনতে হবে পরের বার।
হুম,
ইয়েস, চ্যালেঞ্জ করবো আমরা নেক্সট।
আমিও বাচ্চাদের সঙ্গে একটু রামেন খেয়ে নিলাম। একটু অন্যরকম, আমরা তো ছোটোবেলা থেকে নুডলস খেয়ে আসছি, এটা একটু অন্যরকম, ঝালটা বেশি। এখানে ঝালটা বেশি, এটাই হলো বড় কথা। এই যে এদের ঝাল লাগছে তাও মজা করে খাচ্ছে, ঝাল ঝাল রামেন খুবই মজা করে খাচ্ছে। এই তো আমাদের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।